বিশালগড় অফিসটিলার নতুন টাউনের গভীর রাতে নৈশ প্রহরী শ্যামল সাহা, বয়স পঁয়ষট্টি, রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে। স্থানীয়দের থেকে জানা গেছে, রাতে নৈশ প্রহরীর কাজের সময় হঠাৎ সে মারা যায়। ঘটনা খবর পেয়ে বিশাল বিশালগড় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে বিশালগড় মহকুমার হাসপাতালে পাঠায়। হাসপাতাল সূত্রে জানা গেছে, ময়নাতদন্ত শেষে মৃতদেহ পরিবারের হাতে হস্তান্তর করা হবে। স্থানীয়রা জানান, শ্যামল সাহা অনেক বছর ধরে অফিস টিলার নতুন টাউনের নৈশ প্রহরী হিসেবে কাজ করতেন। তার মৃত্যু এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের কোনো চিহ্ন পাওয়া যায়নি, তবে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য তদন্ত শুরু হয়েছে। বিশালগড় থানার পুলিশ আরও জানিয়েছে, তারা এলাকায় সিসিটিভি ফুটেজ পরীক্ষা এবং সাক্ষী বক্তব্য সংগ্রহের মাধ্যমে ঘটনার গভীরে পৌঁছানোর চেষ্টা করছে। তদন্তের ফলাফলের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে এলাকাবাসী শোকাহত ও আতঙ্কিত। কেউ কেউ বলছে, শ্যামল সাহা খুবই পরিশ্রমী ও শান্ত স্বভাবের মানুষ ছিলেন। তার হঠাৎ মৃত্যু স্থানীয়দের মধ্যে নানা রকম প্রশ্ন ও উদ্বেগের সৃষ্টি করেছে। Bureau report, news Tatkal twenty four.
ঘটনা রয়েছে, আমরা তিনজন সিকিউরিটি আছি এটা তিনজনের মধ্যে শ্যামলদা নাইট করে আর কি। তখন আমি বাড়িতে গেছি গা, ও আমরা এটার মধ্যে একটা পুরসভা লাশের গাড়ি থাকে, তো একজন মারা গেছে, ওর গাড়ি নিতে আইসে, গেট খুলে না। তো অনেক তানে সন্দেহ হয়েছে। তখন খোকনদা আমার ফোন করছে, তো উত্তম দা শ্যামলদার দি অবস্থাটা মনে বেশি ভালো না, তানে দি মাথাটা না কিচ্ছু না। তখন আইসি, আইসের এটা ওই শিকলটা কাটছি, শিকল দিয়ে রাখছে গেটে, তো ওখানে ভিতরে গিয়ে দিতে নেই মারা গেছে আর কি।
না।
আজকে রাত বারোটা নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে বিশালগড় টাউন হলের যে নাইট গার্ড, উনি ডিউটিরত অবস্থায় মারা গিয়েছেন। তো ওই খবর পাওয়া মাত্র আমরা ঘটনাস্থলে আসি, তো দেখি। তো ওনার নাম শ্যামল সাহা, বয়স হবে প্রায় সাতষট্টি।
ওনার নাম কি? কি হয়েছিল কিছু জানা গেছে কি?
না, এখনো তো জানা যায়নি। আমরা মৃতদেহ হাসপাতালে নিয়ে যাব, ময়নাতদন্তের পর জানা যাবে কি হবে।
আপনারা দেখছেন news Tatkal twenty four.